অনেকেই আমার কাছ থেকে সবজি বাগান কিভাবে করবেন জানতে চান। সবজি বাগান বলতে এই মাটি তৈরি, গাছ কিভাবে পরিচর্যা করতে হবে, বীজ থেকে কিভাবে চারা গাছটা তৈরি করে আবার নতুন করে টবে বসাতে হবে, তারপরে গাছগুলি একটু বড় হওয়ার পরে কি পরিচর্যা করলে গাছে ফুল ফল সব আসবে, সেই নিয়েই জানতে চান। আজকে হারভেস্টিংয়ের ভিডিও হলেও আমি মাটি তৈরি নিয়ে কিছু কথা আপনাদের সাথে আজকে শেয়ার করব, কারণ অনেকেই জানতে চান। মাটিটা যখন তৈরি করি তখনও বলা হয়, তাহলেও যখন আপনারা জানতে চাইছেন সুতরাং মাটি তৈরি নিয়েই এখন কথা বলবো। এখন শীতের বাগানে সবজি তোলা হচ্ছে, বিভিন্ন রকম শীতের সবজি এখন তোলা হচ্ছে, সেই সঙ্গে সঙ্গে শীতের মিঠে রোদে মাটিও শুকনো করে নেওয়া হচ্ছে। এই যে গাছগুলো থেকে সবজি তুলে নেওয়া হচ্ছে, বিশেষ করে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, এই যে গাছগুলো একটা করে ফুলকপি বা ওলকপি তুলে নেওয়ার পরে যে মাটিটা থাকছে সেগুলো তো এখন ভালো করে রোদ্রে শুকনো করে নিতে হবে। খুব ভালো করে রোদ্রে শুকনো করে নিয়ে এতে চুন মিশিয়ে রাখবো। আমি প্রত্যেকবারই যখন মাটিটা বদল করে আবার নতুন করে সেই পুরনো মাটিতেই খাবার মিশিয়ে গাছ বসাই, তার আগে সামান্য চুন মিশিয়ে নিই। এক্ষেত্রে আপনারা পান খাওয়ার যে চুনটা পাওয়া যায়, মানে পান খাওয়ার সময় যে চুনটা ব্যবহার হয় সেই চুনটা পানের দোকানে পেয়ে যাবেন। সেই চুন এই মাটির মধ্যে অল্প করে মিশিয়ে রাখবেন। মোটামুটি ধরুন যদি আপনি 5 কেজি মতন মাটি নেন তাহলে 1 চামচ মতন চুন মেশাবেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আর জরুরি একটা বিষয়, কারণ চুন মিশিয়ে রাখলেই মাটির পিএইচটা ঠিকঠাক হয় আর মাটিতে যে জীবাণুগুলো থাকে সেগুলো নষ্ট হয়। মাটি থেকেই কিন্তু গাছে বিভিন্ন রকম সংক্রমণ হয়, তাই মাটিটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আমার বাগানে মাটি বলতে আর কিছুই নেই, মানে মাটি যে আগে ব্যবহার করতাম তার মধ্যে এখন কোকোপিট গোবর সার মেশাতে মেশাতে সেই মাটিটা এখন একটা ঝুরঝুরে পদার্থ তৈরি হয়েছে, সেটি আর মাটি বলা যায় না। ওই রিইউজ মাটি বলি, কিন্তু ওটার মধ্যে সবই ওই গোবর সার আর কোকোপিট বালি মাটি মেশানো একটা বস্তু, যেটার মধ্যে বারবার আবার করে গোবর সার মেশানো হচ্ছে এবং মিক্সড ফার্টিলাইজার মেশানো হচ্ছে। এতে মাটিটা খুব বেশি ঝুরঝুরে হয়ে গেছে, তাই এই মাটিতে আর আলাদা করে আমি কোকোপিট বালি এইসব কিচ্ছু মেশাই না। তবে নতুন মাটি যখন ব্যবহার করবেন সেই মাটিতে কোকোপিট বালি এগুলো মেশাবেন, আর তার সাথে কম্পোস্ট তো অবশ্যই মেশাতে হবে। বাড়িতে তৈরি করা কিচেন কম্পোস্ট ব্যবহার করতে পারেন। কিচেন কম্পোস্ট গাছের জন্য খুব ভালো একটা খাবার, আর আপনি নিশ্চিন্তে কিচেন কম্পোস্টটা দিতে পারবেন, কারণ আপনি জানেন তার মধ্যে আপনি কি কি দিয়েছেন। যত ধরনের সবজি আপনারা বাড়িতে খাচ্ছেন, ফল খাচ্ছেন, সেগুলোর খোসাতে সব ধরনের গাছের পুষ্টি থাকে। তাই কিচেন কম্পোস্ট দিতে পারলে গাছে খুব একটা আলাদা করে খাবারের প্রয়োজন হয় না।
আমরা কিচেন কম্পোস্টও ব্যবহার করি, তার সাথে সাথে গোবর সারও ব্যবহার করি, কারণ কিচেন কম্পোস্ট এতটাও তৈরি করে ফেলতে পারি না যে পুরো বাগানের কম্পোস্টের চাহিদা মেটাতে পারবো। তবে চেষ্টা করি যতটা কম খরচে বা বিনা খরচে বাগানটাকে করে ফেলা যায়। খরচ বাগানে অনেক হয়, সব জিনিসই তো ছাদ বাগানের জন্য কিনে আনতে হয়, আর শহর এলাকায় মাটিটাও কিনেই আনতে হয়, সেজন্য খরচটা বেশ ভালোই হয়। তবে বাগান করতে করতে একটা এমন নেশার পর্যায়ে চলে গেছে যে খরচটা গায়ে লাগে না। প্রথম প্রথম যারা বাগান করেন তাদের কিন্তু খরচটা বেশ গায়ে লাগে, মানে মনটা খারাপই হয় যখন অত খরচ করার পরে তেমনভাবে ফসল পান না। তবে ধীরে ধীরে শুরু করবেন আর অল্প অল্প করে একটা একটা করে টব বাড়াতে থাকবেন, তাহলে দেখবেন মন খারাপ হবে না। আচ্ছা, এবার মাটি তৈরি বললাম, চুন মিশিয়ে রাখলেন 15 থেকে 20 দিন মাটিটাকে এইভাবে বালতিতে বা বস্তায় রেখে দেবেন, এতে মাটিটা শোধন হয়ে যাবে। এরপরে আবার বের করে রোদে দেবেন, এতে মাটিটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে থাকবে। তারপর এই মাটির মধ্যে গোবর সার এবং মিক্সড ফার্টিলাইজার মেশাবেন। মিক্সড ফার্টিলাইজার বলতে আমি যে মিক্সড ফার্টিলাইজারটা তৈরি করি সেটার কথা কিন্তু বলছি। সেই মিক্সড ফার্টিলাইজারের মধ্যে 10 রকমের জিনিস দেওয়া আছে: হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল, বাদাম খোল, বায়োপটাশ, জিয়ার দানা, সিভিট গ্র্যানুলস, ট্রাইকোডার্মা, লেদার মিল। এই যে 10 রকম জিনিস সব মেশানো থাকায় গাছের সম্পূর্ণ পুষ্টিটা হবে। এইগুলো যদি সব আপনারা না দিতে পারেন, অন্তত পক্ষে গোবর সার বা যে কোনো কম্পোস্টের সাথে নিমখোল এবং হাড় গুঁড়োটা মেশাবেনই। সব রকম গাছেই কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন হয়, সেজন্য মাইক্রোনিউট্রিয়েন্ট আমি ওই মিক্সড ফার্টিলাইজারের মধ্যে মিশিয়ে রাখি। যদি আপনি না মেশাতে পারেন তাহলে অন্তত কিচেন ওয়েস্টের লিকুইডটা মাঝে মাঝে টবের মধ্যে দেবেন এবং সর্ষের খোল পচানো জলটা দেবেন। এতে গাছের মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি পূরণ হবে। আর তারপরে একটু খেয়াল রাখতে হবে যখন কীটনাশক দিতে হবে, ফাঙ্গিসাইড দিতে হবে। আর যদি নিয়ম করে দিতে পারেন তাহলে তো কোনো সমস্যাই নেই। সপ্তাহে একবার করে কোনো না কোনো কীটনাশক দেবেন, আর একটা কীটনাশক দেওয়ার 3-4 দিন পরে একটা ফাঙ্গিসাইড দেবেন। মাসে দুবার ফাঙ্গিসাইড দিলেই যথেষ্ট, আর এতেই কিন্তু সুন্দর ফসল হবে। কিছু কিছু গাছে একটু অসুবিধা হয় যখন ফুল ফল ঠিকভাবে আসতে চায় না, সেক্ষেত্রে একটু পটাশ সমৃদ্ধ খাবার যেরকম পাকা কলার খোসা ভেজানো জল দিতে হবে, যাতে ফুল ফল আসে এবং ভালো ফল ধরে। সেজন্যই পটাশিয়ামের একটু ক্রাইসিসটা মেটাতে হবে। তবে খাবারটা যদি ঠিকঠাক করে দেয়া হয় এবং ঠিক পরিমাপে দেয়া হয় তাহলে কিন্তু গাছ নিয়ে খুব একটা চিন্তা করতে হয় না।
এইভাবেই বাগান করা হয়। আমরাও যে খুব বেশি ভালো পারি সেটাও বলবো না, অনেক সময় আনসাকসেসফুল হই, কারণ সবসময় এত গাছ, সেই গাছগুলোকে ঠিকভাবে পরিচর্যা করা হয়ে ওঠে না। বুঝতে পারলেও সবসময় ঠিকভাবে ঠিক সময় গাছের খাবার বলুন বা কীটনাশক বলুন দেওয়া হয় না, সেজন্য অনেক সময় গাছ খারাপ হয়। অনেকগুলো সবজি তুলেছি, আর ভাবছি তুলবো না, তুলে ফেললে তাড়াতাড়ি খেয়ে ফেলতে হয়, নষ্ট হয়ে যায়। তাই পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব বীজ থেকে কিভাবে চারা গাছ তৈরি করব। ভিডিওটা আজকে ভালো লাগলে লাইক করবেন এবং Greeny Pots চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।